চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। সবাইকে রাধে রাধে, গুড মর্নিং। সকালবেলা ব্রাশটা হাতে নিয়ে ছাদে এসেছি। গতকাল বিকেলবেলা ছাদে এসে সময় দিতে পারিনি, তবে রাতে এসে ছাদটাকে ধুয়ে গাছে জল দিয়ে চলে গেছিলাম। তবে ছাদে এখন তেমন কিছু নেই জানো তো, এই কিছুটা পুঁই শাক ছাড়া। পুঁই শাক আর এই যে আমার পিপল শাকটা, পিপল শাকটা তো খুব সুন্দর হয়েছে, কেটে নিতে হবে জানো তো। কিছু নেই, কিন্তু বীজ তো আমি দিতেই থাকি। এটা যে কী গাছ হয়েছে জানি না, যে লাগিয়েছি তো তুলে আমি সারাক্ষণ এ বীজ সে বীজ দিতে থাকি, তো কোথায় কোন বীজ জ্বালাই, যে এটা কি জ্বালিয়েছে। এই একটা, এটা বোধহয় কুশি গাছ হয়েছে খুব সম্ভব। আজ ভাবছি একটু পুদিনার পাতা নিয়ে যাব, পুদিনা চাটনি করব নিয়ে। ব্রাশ করতে এসেছি জানো তো, আজকে একটু তাড়াতাড়ি করে কাজ করতে হবে আমার। এই দেখো লেবুগুলো কিন্তু বেশ ডাগর হয়েছে, হ্যাঁ মানে বড় হয়েছে, তবে ছেঁড়ার মতো হয়নি এখনো। চলো আমি ব্রাশ করে নিচে যাই। আর সানডে তো সব ঘুমিয়ে রয়েছে, এখনো কেউ ওঠেনি। চলে এলাম নিচে। সকালবেলা তো আগেই আমি খাবো একটা অ্যাপেল, দুটো গাজর, আর এই যে এতগুলো পেঁয়াজ রসুন নিয়ে বসেছি কেন জানো? আজকে বাড়িতে আমার ভাই আসবে। ভাই বলতে আমার এই জ্যাঠাতো ভাই, যে ভাই, ভাইয়ের বউ, তো রান্না বান্না হবে ওদের জন্য একটু তাড়াতাড়ি করতে বলেছে, তো ভাবছি চা খেয়েই রান্নাটা শুরু করে দেব। সঙ্গে থাকো, দেখো। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থেকো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবে। চলো আমি আগে অ্যাপেলটা খেয়ে নিই, তারপরে চা করব, তারপরে ফিরে আসি রান্না বান্নায়। কী রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাড়িতে কারা আসছে সেটা দেখতে হলে অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবে। ব্রেকফাস্টের জন্য হচ্ছে বেগুন ভাজা, অ্যাপেল গাজর খেয়ে নিয়েছি, এবার নাস্তা বানাই। আর এত বড় একটা কড়াই দিয়েছি বেগুন ভাজার জন্য, এটা একটা অবাক কাণ্ড তাই না? না না, এই কড়াইতেই আমি রান্না শুরু করে দেবো, সেই জন্য এত বড় একটা কড়াই দিয়েছি। আর এই দিকটায় আমি চা বসিয়েছি, ওর বাপি উঠেছে, চা বসিয়ে দিয়েছি। ব্রেকফাস্টে আজকে বেগুন ভাজা আর রুটি করব, আর কিছু করব না।
ছোট ছেলেকে তুলে ক্লাসে পাঠাতে হবে। দেখো আমি এদিকে নাস্তা বানাচ্ছি, আর এদিকে আমার পিছনটা একটু দেখো। ঘরের মধ্যে ঢুকে আসবি?
কালীবাড়িও আছে কিন্তু।
চল চল চল, হাট, বেরো, বেরো। দেখেছো? হাট, পাক পাক। দেখো মাতা রানীরা সব লাইন দিয়েছে। এই নে, এই দাঁড়া, নে খা, নে যা, এই যে দিয়েছি, খা, যা। যা এবার যা। চা টা খেয়ে রান্নার পর্বে চলে এসেছি। এই দেখো শুধু লেগ পিস, আজকে বাড়িতে অতিথি আসবে আর চিকেন বিরিয়ানি হবে, শুধু লেগ পিস দিয়ে বিরিয়ানি হবে। রান্নার জোগাড়ে চলে এসেছি। মাংসটা ম্যারিনেট করে নিই। কাটার পেঁয়াজগুলো কাটতেই সময় লাগে প্রচুর। চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। মাংসটা ম্যারিনেট করে নিয়েছি, আর এইদিকে আলু ভেজে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি। চলো, দিদিও চলে এসেছে আজকে কিন্তু, হ্যাঁ 9টার মধ্যেই কাজে। মাংসটাকে বসিয়ে দিয়ে নিই। শুধু লেগ পিস তো, ওই জন্য বড় কড়াইয়ে দিয়েছি আজকে, তা না হলে নাড়তে চাড়তে অসুবিধা হয়ে যায়। ওই যে পুচকু উঠেছে, আওয়াজ পাচ্ছি, আজকে লেটে উঠেছে। এই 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 চলে আসবে এখানে এক্ষুনি। রান্নাও বসিয়ে দিয়েছি। আর আমার পুচকু আজকে যাচ্ছে ফার্স্ট মিউজিক ক্লাসে। পাপা মন দিয়ে শিখবে। হুম হুম। গমটাও পিষতে দিয়েছে। হুম, বাই। টিফিন করে নিও বাপির সঙ্গে, ঠিক আছে? ও এসে দাদাভাইকে ঘুম থেকে তুলেছে, দেখো। হ্যাঁ, গুড মর্নিং বলো। গুড মর্নিং, আইয়া গুড মর্নিং। আজকে সকালে চা খাওয়ার সময় আসতে পারে নাই, ঘুমিয়েছিল। ওর ভাগের নমকিন রয়ে গেছে, পড়ে গেছে একটা হাতের থেকে, ওর হাতের থেকে একটা নমকিন পড়ে গেছে রে বাবু। কাহা গিরা? দে দে, চলে আসো, তুমি কিচেনে আসো, দাদাভাই ব্রাশ করে আসো। যা বাবু তুই ব্রাশ কর যা। দিদি পাখা বন্ধ করে দেবো? ওইটা লবণ, সেন্ধা নমক। আয় আয় আয়, জলদি আয়, জলদি আয়, ব্রাশ কর।
আজকে আমি আর তুমি দুইজনে মিলে কাজ করব। দে আমার কাছে দে ওকে, তুই গিয়ে ব্রাশ করে আয় যা। ওর মা ওকে নিয়ে কোনো কাজ করতে পারে না। আমার বোন এত বড় বদমাশ না, ওর বড় মা পারে কোলে নিয়ে সব কাজ করতে, ও পারে না। হ্যাঁ, আসো তুমি। মাংসটা কষানো হয়ে গেছে, আর এই যে বড় হাঁড়িতে ভাত হবে, তো ভাত বসিয়ে দিয়েছি। এবার আমি ভাত হতে হতে স্নান করে আসি। দিদি একটু ধ্যান রেখো, হ্যাঁ, আমি স্নান করে আসি। টপ করেই আসবো আমি, ঢপ করে যাবো আর টপ করে চলে আসবো, ঠিক আছে? এদিকে ভাতও হয়ে গেছে, এবার ভাতটাকে ভাপে বসিয়ে দিয়ে তারপরে যাব পুজো দিতে, কারণ দিদি চলে গেছে, ভাতও হয়ে গেছে। যতক্ষণে ভাতে ভাপ হবে, ভাই বলেছিল দিদি 12টার মধ্যে রান্না করবি, এখন কিন্তু 11:40, ঠিক 12টার মধ্যে আমার রান্না একদম কমপ্লিট হয়েও যাবে। আর স্যালাড কেটেছি। এখন ভাইরা আমাকে 12টা বলেছে আর এখন 1টা বেজে গেছে, ভাই তো এখনও এলো না।
বাবা করতেছে পালা কুত্তা।
হ্যাঁ, মানুষ বুঝেই বউ বউ করে, বুঝছো? ভদ্রলোক দেখে কোনো সময় বউ বউ করে না। কারে দেখে বউ বউ করছে তোরে? তোর মা এমনি হয়েছে টুনটুন, আরে দেখাচ্ছে কোনটা? এ কি পড়ছে ও? পুরো একেবারে সেই ওই কমেডি টুনটুন আছে না, সেরকম দেখাচ্ছে। হয়, ভালো আছি। ভালো আছেন মামি? নমস্তে।
না, ফল দেখানোর জন্য পাগল হয়ে গেছে, পিসিরে দাবা, পিসিরে দাবা।
আচ্ছা, আজকে পরীক্ষা হয়েছে তাই?
টেস্ট হয়েছে।
বসো।
কিরে, কি খবর?
বসো।
পাখাটা একটু চালাও।
আমার কমসে
গেম খেলবা, বউ কাছে যাবে। দেখো, যদি বউ পছন্দ হয় তাহলে এটাই রেখে দিই।
আমার কমসে কম মাসে 3-4 হাজার টাকা তো বাঁচবে। কি?
তো বউ পছন্দ হচ্ছে না বউ? এই বউ পছন্দ হচ্ছে না?
ডুগু, কি দেবো রে?
কালা?
ভাত দেবো?
আর কিছু নাই হলো। কালকে আমি বানাবো করে ভাবছি। তারপরে ভাবলাম যদি এই জায়গা বানাই, ওই জন্য আমি সেই জায়গা বানাবো।
2:30টা বাজে প্রায়। তোমাদের এক্ষুনি চলে আসবে তোমার জিজা। কোথাও যাবি ঘুরতে তোরা? আজকে প্ল্যান আছে? কোথায়?
গুলুর এক ননদ আছে এই জায়গা, গোবিন্দপুরে।
মামিমা খেয়ে দিয়ে যাচ্ছে ঘুরতে।
ঘুরতে যাচ্ছি না, একটু বাজারে যাচ্ছি।
ঘুরতে যাচ্ছে না?
ভাত খেয়ে উঠছি পরে ভাইয়ের বউ বললো কি চলো দিদি দোকানে তোমার জন্য জামা কাপড় কিনে নিয়ে আসি। মানা করলাম যে না কিছু নেবো না, না জোর করে নিয়ে আসছে তাও দোকানে। এখন দেখো জোর করে শাড়িও দেবে, স্যুট তো দেবেই দেবে, শাড়িও দেবে।
इससे ऊपर एक ये आएगी, फिर ये है 950।
950।
সুতির সাইজ
সুতির, সুতি সুতি
না, সুতি না, ওই সুতি না, না না,
সুতি না ভাই, দেখো
अरे कुछ सूती
সুতি, জলে দেওয়ার পরে শাড়ি ভালো হবে।
एक ये आएगी 950,
এটা কত বলছে?
950।
आएगी 1020।
আবার আসবি কবে? জানে না কবে আসবি।
আমি তোমার কব যে ওর একটা জামা প্যান্ট পরায় দাও অন্যটা।
এটা একটু ধুইস গাড়িটার, কি অবস্থা গাড়ির। চল बैठ যা, টাটা বাই বাই বাই। এ ওরে বসতে দে, দেখ তোর মা বসছে বাস গাড়ি চালু। ছেলে বসে না তাতে কিছু না, মা বসছে বাস গাড়ি চালু। টাটা।